হ্যালো, কি হলো তোমার? কখন থেকে দাঁড়িয়ে আছি, এখনই আসছো না? ঘড়িতে কটা বাজে? কখন আসবে তুমি? ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
সুনাম, তুমি আমাকে এখানে ডেকেছো কেন? আমার তো যা বলার আমি কাল তোমাকে ফোনে বলে দিয়েছি।
বাহ বাহ বাহ, বিয়ে যখন করবে না তাহলে প্রেমটা করেছিলে কেন বাবা?
না মানে আমি তো বিয়ে করতে চাই, কিন্তু আমার আব্বা মা রাজি নয়।
কারণ
তোমার মেয়ে দেখতে কালো তাই।
আমার মেয়ে কালো বলে কি মানুষ নয়?
না, মানুষ না।
হ্যাঁ, কি বললি তুই?
দাঁড়াও, তোমার মেয়েটা মানুষ আর আমার বোনটা কি অমানুষ?
কি বলতে চাইছো তুমি?
হুম, শুনুন তাহলে।
শোনো, এরকম লুকিয়ে লুকিয়ে আমরা আর কতদিন প্রেম করব। এবারে আমাদের বিয়ের ব্যাপারটা বাড়িতে তুমি বলো।
ঠিক আছে জানেমান, এভাবে লুকিয়ে লুকিয়ে আর না, আমি আজ ওই বাড়িতে গিয়ে আব্বা মায়ের কাছে তোমার কথা বলবো।
আর তোমার আব্বা মা আমাদের সম্পর্কটা যদি মেনে না নেয়?
এমন কথা বলো না জান, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
ও কথা বলো না জান, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
ঠিক আছে, আমি কাল আব্বা মাকে নিয়ে তোমাদের বাড়ি আসছি। জানো দাদু, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি।
এ তো ভালো কথা রে দাদু ভাই।
তুমি একটু আব্বা মাকে বুঝিয়ে বলো না দাদু।
সে তোকে চিন্তা করতে হবে না, তোর আব্বা মাকে আমি বুঝিয়ে বলবো।
এত কিসের গল্প হচ্ছে? হ্যাঁ দাদু নাতি, নিশ্চয়ই কোনো গোপন কথা। আমি কি একটু শুনতে পারি?
না, তোর একার সাথে বললে হবে না, বৌমাকেও ডাক।
কই গো সাহিরের মা, এদিকে একবার এসো তো।
হ্যাঁ বলো।
শোনো তো আব্বা কি বলছে।
কি আর বলবো বৌমা, এই হয়েছে কি, দাদু ভাই একটা মেয়েকে অনেক পছন্দ করে, তাই ভাবলাম চলো কাল গিয়ে মেয়েটাকে দেখে আসি।
ঠিক আছে আব্বা, চলো এখন সবাই খেয়ে নাও।
কি গো দাদু, লাগবে নাকি?
কি বলিস রে দাদু ভাই, সেই বয়স কি আর আমাদের আছে? এখন তোদের সময়।
বসো না বিয়ান, বসো।
হ্যাঁ বসছি, তুমিও বসো।
কি হলো ভাই, খাবে তো? এই নাও বিস্কুট নাও।
হ্যাঁ ভাই, আগে মেয়েটাকে নিয়ে এসো।
মা, নাসরিনকে নিয়ে এসো।
কই মা, ঘোমটাটা তোলো। দাদু ভাই, তোর পছন্দ তো খুব জোর।
হ্যাঁ, মেয়ে আমার পছন্দ হয়েছে।
কিন্তু আমার পছন্দ না। এই কালো মেয়েকে আমার ছেলের বউ বানাবো, এটা কখনোই সম্ভব নয়।
বিয়াইন সাহেব, একটু ভেবে দেখলে হতো না? ওরা দুজন দুজনকে অনেক ভালোবাসে।
রাখো তোমার ভালোবাসা। এই চলো তো এখান থেকে।
ভাই, তুমি একটু বুঝিয়ে বলো না।
মঞ্জু,
তুমি চুপ করো, চলো এখান থেকে। শাহির চল।
মা, মা, আমি ওকে অনেক ভালোবাসি মা।
রাখ তোর ভালোবাসা, আগে তুই বাড়ি চল, এর থেকে ভালো মেয়ে দেখে তোর বিয়ে দেব।
চুপ কর, আর কাঁদিস না, আল্লাহ চাইলে তুই ঠিকই ওকে পাবি।
না, আমি ওকে অনেক ভালোবাসি, তোমরা কেন বোঝো না?
হ্যালো।
হ্যাঁ জান, বলো।
শুনলাম আমার বোন কালো বলে তোমার মা আমাদের বাড়িতে এসে অনেক অপমান করে গিয়েছে, তাহলে তুমিও তো কালো।
হ্যাঁ, কি বলতে চাইছো তুমি? তুমিও কি তাহলে আমাকে বিয়ে করবে না?
ওরকমটা নয় জান, আমি তোমার রূপ দেখে না, তোমার মন থেকে ভালোবেসেছি।
তাহলে?
তোমাকে শুধু একটু নাটক করতে হবে, আমি যা যা বলছি মন দিয়ে শোনো।
কি রে, তুই কাঁদছিস কেন?
আমি আর বাঁচতে চাই না মা।
কি হয়েছে সেটা তো বল।
মা, তোমাদেরকে না জানিয়ে আমি একটা ছেলেকে অনেক ভালোবেসে ফেলেছি। সেও আমাকে ভালোবাসতো, কিন্তু আজ সে আমাকে বিয়ে করতে চাইছে না।
আচ্ছা, তুই এত ভেঙে পড়ছিস যখন, তার সাথে আমার একবার দেখা করাতে পারবি?
সত্যি বলছো মা, তুমি দেখা করবে?
হ্যাঁ, আমি নিজে গিয়ে কথা বলবো তার সাথে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি ফোন করছি।
তুমি আমার চোখ খুলে দিয়েছো বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোমার বোনকে বৌমা হিসাবেই পেতে চাই। চলো এখনই তোমাদের বাড়ি যাব।
তারা দরকার নেই, আমি সবাইকে নিয়েই এসেছি।
নাসরিন।
হ্যাঁ, তুমিও?
হ্যাঁ, তোমার মতো অহংকারী মাকে শিক্ষা দেওয়ার জন্য আমরা সবাই এই প্ল্যানটা করেছিলাম।
তোমরা সবাই মিলে আমাকে আর লজ্জা দিও না।
হ্যালো গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে একটি করে লাইক করবেন,
আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন,
একটি করে শেয়ার করবেন
এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আপনাদের একটি করে কমেন্টে আমাদের দ্বিতীয় ভিডিওর আগ্রহ বাড়িয়ে দেয়।